প্রথম দিকে যে যাদের সঙ্গে মন্ত্রীদের সঙ্গে কথা বলছিলাম, অপরাপর রাষ্ট্রের বিভিন্ন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলছিলাম, তাদের প্রথম কথার সময় যে আন্তরিকতা আছে বলে আমার মনে হচ্ছিল, কিন্তু 2.5 ঘন্টা ওইখানে থাকবার কারণে আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি বিবেকসম্মতভাবে পুরো ঘটনাটা তারপর সঙ্গে আমার অভিজ্ঞতা এবং এর পূর্ববর্তী সময়ের ঘটনা শুনে সরকারের কোনো না কোনো অংশ কিংবা গোটা সরকার এই ঘটনাটা ঘটতে দিয়েছে।
প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে ভয়াবহ হামলা এবং আগুন দেওয়ার ঘটনা নিয়ে বোমা ফাটালেন সাংবাদিক নুরুল কবির। একটি টেলিভিশন টকশোতে জানালেন, ইউনূস সরকারের ইচ্ছাতেই মব সন্ত্রাসের ঘটনা ঘটে দেশের শীর্ষ দুই সংবাদপত্র কার্যালয়ে।
আমার ওইখানকার অভিজ্ঞতা হচ্ছে যে তারা যে পরিমাণ তৎপর হতে পারতেন, যখন থেকে হতে পারতেন, যেভাবে হতে পারতেন, সেটা হয় নাই।
জুলাই মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনা আসে 18ই ডিসেম্বর রাতে। এর 2 ঘন্টা পার না হতেই তাণ্ডবের শিকার হয় প্রথম আলো এবং ডেইলি স্টার কার্যালয়। হামলা শুরুর কিছুক্ষণ আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আইনের শাসন রক্ষায় তুলে ধরেন প্রতিশ্রুতি।
আমি দেশের সকল নাগরিকের প্রতি আন্তরিক আহ্বান জানাচ্ছি, আপনারা ধৈর্য ও সংযম বজায় রাখুন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট সংস্থাগুলোকে পেশাদারিত্বের সঙ্গে তদন্ত কার্যক্রম পরিচালনা করার সুযোগ দিন। রাষ্ট্র আইনের শাসন প্রতিষ্ঠায় সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ।
তবে এই প্রতিশ্রুতির কোনো প্রতিফলন দেখা যায়নি মাঠে। প্রথম আলো, ডেইলি স্টার এবং ছায়ানট ভবনে নারকীয় তাণ্ডব চলে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতেই। ডেইলি স্টার ভবনে আগুন দেওয়ার পর ছাদে আটকা পড়েন প্রতিষ্ঠানের বেশ কয়েকজন সংবাদকর্মী। তাদের উদ্ধারে ফায়ার সার্ভিস কর্মীরাও অনেক দেরিতে পৌঁছায়। অভিযোগ ওঠে, ফায়ার সার্ভিস কর্মীদের ঘটনাস্থলে পৌঁছতে বাধা দেয়া হয়। ডেইলি স্টার কার্যালয়ে ছুটে যাওয়ার পথে সাংবাদিক নুরুল কবিরও লাঞ্ছিত হন। ওসমান হাদির মৃত্যু নিয়ে সারা দেশ তোলপাড় হলেও নিউ এজ সম্পাদক জানান, সেই রাতে তিনি বন্ধুর বাড়িতে একটি সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করছিলেন। এক পর্যায়ে তার অফিস থেকে ফোন করে প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলার খবর জানানো হয়।
প্রকৃত অর্থে সেই দিন সারাদিনের কাজকর্মের ক্লান্তি শেষে আমি আমার একটা বন্ধুর বাড়িতে অত্যন্ত সুন্দর একটা সাংস্কৃতিক অনুসন্ধ্যা উপভোগ করছিলাম। এমন সময় আমাকে আমার অফিস থেকে খবর জানালো যে ডেইলি স্টার অফিসে এবং প্রথম আলো অফিসে ভাঙচুর হচ্ছে, আগুন দিয়েছে। তা আমি জানতে চাইলাম আগুন দিয়েছে মানে কি, তো ওইখানে কি ডেইলি স্টারের কর্মীরা মানে মিডিয়া কর্মীরা অফিসে আছে না নাই? তো বললেন না, ওইখানে প্রায় 25 জন থেকে 28 জনের মতো কর্মী আছে। মানে এটা শুনে আমার গা শিউরে উঠল। প্রথমে
নুরুল কবির সরকারের বিভিন্ন পর্যায়ে ফোনে যোগাযোগ করেন, তবে সবার কাছ থেকে আশ্বাসের চেয়ে বেশি কিছু পাননি।
অধ্যাপক ইউনূসের সঙ্গে।